সময় আসছে পালা বদলের মাঝে, এবার কথায় নয় পরিচয় হবে কাজে। বিশ্বাস করো, না তো তোমার হাতে সময় আছে, না তো আমার হাতে সময় আছে, কিন্তু এই বিশাল পৃথিবীতে প্রতি মুহূর্তে না জানি কত রকম অত্যাশ্চর্য ঘটনা নিয়ে পড়াশোনা করছি, সেরকমই কিছু তোমাদেরকে জানাতে চাই এই 1 মিনিট শোতে। দৈনন্দিন জীবনে কত কি ঘটে আমাদের সাথে। ব্যক্তিগতভাবে আমরা আমাদের জীবনে কোনো কিছু বা কাউকে কখনো কখনো খুব বেশি মিস করি। অনেকেই বলেন বা কেউ কেউ মনের ভিতরে চেপে রাখেন যে তিনি কি মিস করছেন। বিজ্ঞানীরা এই মিস করা ব্যাপারটা নিয়ে যখন গবেষণা করেন তখন উঠে আসে এক অপূর্ব তথ্য। আমরা আসলে কোনো মানুষকে বা কোনো ঘটনাকে মিস করি না, আমরা আসলে মিস করি সেই স্মৃতিগুলোকে, যেই স্মৃতিগুলো আমাদের ভালো লাগার কারণ হয়ে উঠেছিল। তোমার শেয়ার ও সাবস্ক্রাইব করাটা ভীষণভাবে এক্সপেক্টেড। গুগল পডকাস্টে গিয়ে প্ল্যানেট ডিবি সার্চ করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও ফর আপকামিং এপিসোডস। আর তোমার দেওয়া কন্টেন্ট এই এপিসোডের অন্তর্ভুক্ত হতেই পারে, তাই you are always welcome.